তারেক রহমান।
ধন্যবাদ।
তারেক, তারেক।
দয়া করে স্লোগান দেবেন না, দয়া করে স্লোগান দেবেন না। সেক্রেটারি সাহেব, দয়া করে স্লোগান দেবেন না। ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে শিক্ষক কর্মচারী ঐক্যজোট আয়োজিত আজকের এই শিক্ষক সমাবেশের সম্মানিত সভাপতি অধ্যক্ষ সেলিম ভূঁইয়া, উপস্থিত, মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উপস্থিত স্থায়ী কমিটির সদস্য সহ সম্মানিত স্থায়ী কমিটির সদস্য সহ সম্মানিত নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত রাজপথের সহকর্মী সহ মঞ্চে এবং সামনে উপস্থিত সম্মানিত শিক্ষক বৃন্দ, বিশিষ্ট অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। শিক্ষকদের আর্থসামাজিক নিরাপত্তা, শিক্ষক শিক্ষার্থী, শিক্ষা ব্যবস্থাপনা, নানা বিষয়ে এতক্ষণ বিভিন্ন বক্তা বিভিন্ন বক্তব্য উপস্থাপন করেছেন। বিশেষ করে দেশে শিক্ষা ব্যবস্থার প্রসারে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিভিন্ন গৃহীত ব্যবস্থা, শিক্ষা প্রতিষ্ঠানে এমপিওভুক্তকরণ সহ দেশনেত্রী খালেদা জিয়ার সময় বিভিন্ন গৃহীত বিভিন্ন ব্যবস্থা যেগুলো গ্রহণ করা হয়েছিল, এই সবগুলো বিষয় আপনাদের বিভিন্ন বক্তার বক্তব্যে ফুটে উঠেছে। সেজন্য এই বিষয়গুলোতে আমি নতুন করে অন্য কিছু বলতে চাই না। তবে আজকে এমন একটি সুন্দর পরিবেশে যারা মানুষ গড়ার কারিগর, সেই কারিগরদের এরকম একটা সুন্দর অনুষ্ঠানে কথা বলার সুযোগ পেয়ে আমি নিজেকে ভাগ্যবান মনে করছি এবং একই সাথে আমি আমার কতগুলো চিন্তা ভাবনা এই মানুষ গড়ার কারিগরদের সামনে তুলে ধরতে চাই। সম্মানিত শিক্ষকবৃন্দ, অতীতের ভালো দৃষ্টান্তগুলো থেকে অভিজ্ঞতা অর্জন এবং খারাপ দৃষ্টান্তগুলো বর্জনের মধ্যে দিয়ে একটি সুন্দর, সমৃদ্ধ, একটি প্রত্যাশিত